দুই লক্ষ দুই হাজার টাকা এফজেড ভার্সন টু তেইশের মডেল দিয়ে দেন
ফিক্সড প্রাইস এক লক্ষ দশ হাজার টাকায় আরটিআর, এক লক্ষ বারো হাজার টাকায় আরটিআর, তার পাশেই দেখেন এক লক্ষ চোদ্দ হাজার টাকার আরটিআর।
এক লাখ চোদ্দ।
হ্যাঁ, আপনি এই আজকে যে দামগুলো দিচ্ছি, প্রত্যেক যে বাইকগুলো নেবে সবাই কিন্তু আমাদের জন্য দোয়া করবে ইনশাল্লাহ, এস এস মোটরসের জন্য।
তাই
একদম রিজনেবল দামে কিন্তু এই বাইকগুলো দেওয়া হলো।
শোরুম উদ্বোধন উপলক্ষে
শোরুম উদ্বোধন উপলক্ষে একদম রিজনেবল দামে দেওয়া হলো ভাই।
দুইশো কিলো চলার কারণে পঁচিশ হাজার টাকা নাই,
হ্যাঁ, এবং এই পঁচিশ হাজার টাকা দিয়ে চাইলে আপনি দশ বছর রেজিস্ট্রেশন করে নিতে পারেন। চমক কাকে বলে, তেইশ মডেল ইগনিটর পঁচানব্বই, এই যে ইগনিটর পঁচানব্বই, ইগনিটর নব্বই হাজার টাকা কেন নিবে না ভাই?
কি বলেন?
আজকে শুধু শোরুম ওপেনিং এর জন্য না, আমি এস এস মোটরস আপনাদের কাছে যেমন ছিলাম তেমনটাই আছি। দামের চাইতে মান একশো পার্সেন্ট ভালো পাবেন। কেন পাবেন না?
আচ্ছা,
প্রত্যেকটা বাইকের কোয়ালিটি খুব ভালো। এক লক্ষ পনেরো হাজার টাকায় পাচ্ছেন ডাবল ডিস্কের হাং একুশের।
একুশের মডেল,
যারা রাইড শেয়ার করতে চায় তাদের জন্য কিন্তু এই বাইকগুলো কিন্তু সবচেয়ে বেস্ট হবে। ওনারা কিন্তু চাইলে কিন্তু মানে এক দুই মাসের ভিতরে কিন্তু বাইকের টাকা ইনকাম করে নিতে পারবে।
মাইলেজ ভালো পাওয়া যায় তাই?
হ্যাঁ, কারণ বাইকের দাম যেমন কম, কোয়ালিটি ভালো, bike নিয়ে ভোগান্তিতে পড়তে হবে না, মাইলেজও খুব ভালো এই এই বাইকগুলো।
আচ্ছা আচ্ছা,
তাহলে দেখেন মাত্র বাষট্টি হাজার টাকায় পাচ্ছে টিভিএস মেট্রো বিশ মডেল, আর আশি হাজার টাকায় পাচ্ছে চব্বিশের গাড়ি, এক মাস কম চব্বিশ।
ওকে। চব্বিশের গাড়ি
হ্যাঁ, বাইশ মডেলের জিক্সার মনোটন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
এক লক্ষ পঁয়ষট্টি,
হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় জিক্সার মনোটন। আমার শোরুমের প্রত্যেকটা বাইকের ইঞ্জিন থাকে আনটাচ।
বাইশ।
আমি এই বিষয়টা এনশিওর করি কাস্টমার কাছে, কারণ আপনি bike কিনবেন, ইঞ্জিন খোলা bike আমার কাছ থেকে কেন কিনবেন, দরকার নাই।
আচ্ছা, রাইট।
আপনি কিনবেন ইঞ্জিন আনটাচ bike, আর ইঞ্জিন আনটাচ bike মানে চলে আসবেন এস এস মোটরস। আপনি কুরিয়ারের মাধ্যমে নেবেন, কোনো সমস্যা নাই, সারা বাংলাদেশে আমি কুরিয়ার করে থাকি।
আচ্ছা
দশ হাজার টাকা অ্যাডভান্স দিবেন, bike চলে যাবে আপনার নিকটবর্তী যে কোনো একটা কুরিয়ারে।
আচ্ছা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Salauddin. সবাইকে আবার welcome করছি বাইকার সালাউদ্দিনের স্পেশাল ইউজ বাইকের আরও একটি ভিডিওতে। আজকে চলে আসছি আমরা এস এস মোটরস গাজীপুরে। অনেকেই কিন্তু কমেন্টস করতেছিলেন সালাউদ্দিন ভাই সজল ভাই কোথায়, সজল ভাই ভিডিও পাচ্ছে না, কেন পাচ্ছে না? সো সজল ভাই হচ্ছে নতুন শোরুম দিচ্ছিল, যে কারণে উনি ব্যস্ত ছিল, আসতে পারে নাই, আর আজকে ফাইনালি চলে আসছে। আর যেহেতু শোরুম উদ্বোধন হয়ে গেছে, আর শোরুম উদ্বোধন উপলক্ষে কিন্তু আজকে থাকবে প্রত্যেকটা bike. এমনিতেও কিন্তু সজল ভাই পাইকারি দামে bike দেয়, তাছাড়া যেহেতু শোরুম উদ্বোধন হয়েছে সব থেকে সেরা অফারটা আজকের এই ভিডিওতে থাকবে। কি বলেন ভাইয়া?
অবশ্যই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ওয়ালাইকুম সালাম, ভালো আছি। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
সাদা ড্রেস পরে আসছেন, আছে কি মানে ভালো লাগতেছে?
আজকে ভাই আজকে অনেক ভালো লাগতেছে। দীর্ঘ প্রায় এক সপ্তাহ থেকে দশ দিনের মতো, মানে এক রাতে দিনে পরিশ্রম করে এই নতুন শোরুমে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। সো নতুন শোরুমের লোকেশনটাকে একটু বলে দেন ভিউয়ারদেরকে।
তো যার আচ্ছা, আমাদের শোরুমের লোকেশনটা সেই গাজীপুর সদর মেট্রো থানা, ধীরাশ্রম, বিশ্বরোড রেলগেট, মাই ওয়ান রেলগেটের পাশে আমাদের এস এস মোটর সালাউদ্দিন ভাই। স্থান খুব বেশি একটা দূরত্বে না, মানে একদম পাশাপাশি।
আচ্ছা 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 আচ্ছা। তো সজল ভাই কিন্তু সবসময় চেষ্টা করে মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো রাখার জন্য, মানে আপডেট কালেকশন একুশ বাইশ তেইশ চব্বিশ। সো আজকে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, হাং পাবেন এই পাশে, জিক্সার পাবেন, হাং পাবেন, পাশাপাশি যে বাইকগুলো আছে প্রত্যেকটা bike কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে।
জি
সো প্রত্যেকটা দেখানোর চেষ্টা করবো। আমি আশা রাখবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবার নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
একদম আজকে সর্বপ্রথম যে বাইকটা দেখাবো, যেহেতু আমাদের SS Motors আগে থেকে যে যে জায়গায় ছিল আমরা স্থান পরিবর্তন করছি, শোরুমের ঠিক পাশেই। তো সর্বপ্রথম যে চমক কালেকশন যে বাইকটা থাকবে সেটা হচ্ছে আমাদের হাঙ্ক ডাবল ডিস্ক।
আচ্ছা,
এটা হচ্ছে ওয়ান ফিফটি আর, মাত্র দুইশো পঁয়ত্রিশ কিলোমিটার রান করা। হ্যাঁ, দুইশো পঁয়ত্রিশ কিলোমিটার রান, আর বাইকটা ইউজ হয়েছে মাত্র পনেরো দিন।
মাত্র দুইশো পঁয়ত্রিশ কিলো চলছে, পনেরো দিন। এই যে দেখেন চাকা দেখেন।
হ্যাঁ, এই হ্যাঁ আর এই বাইকটা কিন্তু আপনার লেটেস্ট মডেল যেটা, যে এই পাশে একটু দেখান সালাউদ্দিন ভাই, এটা কিন্তু মনোগ্রামটা কিন্তু স্টিলেরটা যেটা, হুম এটা স্টিলের মডেল।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু এই দেখেন এখনো যে অরিজিনাল যে স্টিকারগুলা সেগুলো লাগানো আছে। আর বাইকের এই যে দেখেন এই পাশে দেখেন মিটারটা দুইশো পঁয়ত্রিশ কিলোমিটার, দুইশো পঁয়ত্রিশ কিলোমিটার।
ওকে, দুইশো পঁয়ত্রিশ। ওকে,
হ্যাঁ, আর টোটাল বাইকটি নতুন, মানে আমি সাজেস্ট করব এই বাইকটা যে এখনো দেখেন যে হিরোর যেই স্টিকারটা সেটাও কিন্তু লাগানো আছে, মানে টোটালি ফ্রেশ একটা bike. আর টোটাল bike যেহেতু নতুন, এটা নতুনের সাথে তুলনা করা আমার মনে হয় খুব বেশি একটা পার্থক্য হবে না।
আচ্ছা।
শুধু পার্থক্য এতটুকুই, আপনি নতুন শোরুম থেকে কিনেন নাই, আপনি আমাদের মতো একটা রিকন্ডিশন শোরুম থেকে নিলেন, জাস্ট এতটুকু পার্থক্যই আমার মনে হয় বাইকটাতে থাকবে।
আচ্ছা
আর টোটাল পাঁচটা সার্ভিসই ফ্রি পাবে, পাঁচ বছরের হিরো থেকে যে ওয়ারেন্টি থাকে সব পাবে, শোরুম পেপারস রেডি আছে, যে কোনো সময় নাম্বার করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, হুম, ওকে,
সালাউদ্দিন ভাই, এটা নতুন প্রাইস হচ্ছে, আজকের অফার প্রাইস হচ্ছে এক লক্ষ একাশি হাজার টাকা।
এক লক্ষ একাশি হাজার,
মানে এক লক্ষ একাশি হচ্ছে নতুন দাম, বাট আমার কাছ থেকে নিলে এটা আমি একদম সর্বোচ্চ কমে যে দামটা দিব পঁচিশ হাজার টাকা কমে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় পাবে আমার এখান থেকে।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মানে দুইশো কিলো চলার কারণে পঁচিশ হাজার টাকা নাই।
পঞ্চান্ন, মাত্র দুইশো পঁয়ত্রিশ কিলোমিটার চলা। হ্যাঁ, এবং এই পঁচিশ হাজার টাকা দিয়ে চাইলে আপনি দশ বছর রেজিস্ট্রেশন করে নিতে পারবেন,
আচ্ছা, এই সুযোগ শুধু সীমিত সময়ের জন্য।
শুধু সীমিত সময়ের জন্য। আপনি যদি ভিডিওটা এখন দেখে থাকেন সাথে সাথে কল করেন, আপনি যদি পারেন একটা বুকিং করে রাখেন, কারণ bike থাকবে না বেশিক্ষণ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা থাকার মতো bike না, যার চোখে পড়বে সে নিয়ে যাবে।
না, মাত্র দুইশো পঁয়ত্রিশ কিলো, মনে রাখবেন দুইশো পঁয়ত্রিশ কিলো চলা bike, মাত্র পনেরো দিন ব্যবহার করা।
আচ্ছা ভাই,
সালাউদ্দিন ভাই, আমাদের কিন্তু আজকের কালেকশনে খুব নতুন নতুন মডেলের bike আছে তেইশ চব্বিশ। সালাউদ্দিন ভাই, আমাদের এই যে একটা bike দেখেন হাঙ্ক, এইটা হচ্ছে দুই হাজার একুশের মডেল।
ভাই একুশের মডেল।
হ্যাঁ, এটা এগারো হাজার কিলোমিটার, একশো পার্সেন্ট জেনুইন মাইলেজ, একদম টোটালি গাড়িটা ফ্রেশ আছে। বাইকে এই হাঙ্ক কালার, এই বাইকগুলো আমি এখন বর্তমানে একটু কমই পাই, কিন্তু যেটা পাই কিন্তু ওইগুলা চেষ্টা করি একটু ভালো মানের রাখার জন্য, কারণ আমি নিজে একটা হাঙ্ক ইউজ, এই দেখেন আমার সাথে পিছনে দেখেন হাঙ্ক, এই যে হাঙ্ক, আমি নিজেও একটা সেম কালার একটা হাঙ্ক ইউজ করি।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে ওই যে হাং চালা।
তো সালাউদ্দিন ভাই, এই বাইকের কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন আনটাচ, মডেল দুই হাজার একুশের একদম শেষ দিকে কেনা।
মডেল কত পাইছে? একুশের মডেল।
হ্যাঁ, একুশের মডেল একদম শেষ দিকে কেনা, এগারো হাজার কিলোমিটার মাইলেজ।
আচ্ছা
দেখেন এই যে পিছনের টায়ারগুলো একটু দেখান, যে একটা bike দেখলে বোঝা যায় কতটুকু ইউজ করে, পিছনের টায়ার, সামনের টায়ার, শুধু একটা জায়গায় স্পট আছে, আমি দেখাই দিব আপনাকে, যেহেতু আমি প্রত্যেকটা ভিডিওতে বাইকের খুঁটিনাটি স্পটগুলো দেখাই দিই।
আচ্ছা,
আমার যা দেখা মতো একটা ছোট্ট একটা স্পট আছে, এই যে এইখানে, এই যে একটা ছোট্ট একটা স্পট, তাও দেখা যায়, বোঝা যায় না।
হুম,
তাছাড়া টোটাল বাইকটি ফ্রেশ, এগারো হাজার kilometre running, showroom condition, double disc Hunk, বাংলাদেশের যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবে।
ওকে,
বাংলাদেশের যে কোনো জেলা শহর থেকে নাম্বার করতে পারবে, এবং যদি চাইলে যদি ঢাকা মেট্রো নাম্বার করে সেটা আমরা সরাসরি আমরা সরাসরি কাস্টমারকে আমরা হেল্প করতে পারবো।
আচ্ছা, এটা কয় টাকা দিচ্ছেন?
বা এটার দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ, না এক লক্ষ পঁচিশ না জান, একটু কমাই একটু কমাই দিতেছে সালাউদ্দিন ভাই, এক লক্ষ বিশ হাজার টাকায় পাবে, এক লক্ষ বিশ হাজার টাকায় ডাবল ডিস্কের হাং,
কত পারবেন বলেন? ডাবল ডিস্কের হাং এক লক্ষ বিশ,
আরো পাঁচ হাজার কম, এক লক্ষ পনেরো হাজার টাকা একদম ফিক্সড প্রাইস।
এক লাখ দশ করে দেন।
না দশ করা যাবে না, দশে দশে কিনেই ধরেন মনে করেন, হ্যাঁ এক লক্ষ পনেরো হাজার টাকায় পাচ্ছেন ডাবল ডিস্কের হাং, একুশের মডেল, on test.
দশ করা যাবে না তাই? একুশের মডেল। আচ্ছা, Next
next যেখানে একটা অরেঞ্জ কালারের একটা হর্নেট আছে, হ্যাঁ দুই হাজার বাইশ সালে নাম্বার করা, টোটাল বাইকটা দেখেন ফ্রেশ আছে, এইখানে মনে একটা ছোট স্পট আছে, তাছাড়া টোটাল বাইকই ফ্রেশ।
অরেঞ্জ কালারের হর্নেট,
হ্যাঁ আর টোটাল বাইকটি fresh, engine untouch. হ্যাঁ Salauddin ভাই, আমার শোরুমের প্রত্যেকটা বাইকের ইঞ্জিন থাকে আনটাচ, আমি এই বিষয়টা এনশিওর করি কাস্টমার কাছে, কারণ আপনি bike কিনবেন, ইঞ্জিন খোলা bike আমার কাছ থেকে কেন কিনবেন, দরকার নাই।
engine untouch. আচ্ছা, রাইট।
আপনি কিনবেন ইঞ্জিন আনটাচ bike, আর ইঞ্জিন আনটাচ bike মানে চলে আসবেন এস এস মোটরসে।
আচ্ছা,
আচ্ছা এটা কিন্তু এলইডি হেডলাইট, হ্যাঁ এলইডি হেডলাইট, এবং এটার মিটার কিন্তু লেটেস্টটা যেটা, এটা এটা কিন্তু double disc C B S brake, খুব সুন্দর একটা এই দেখেন কালার কম্বিনেশন, অরেঞ্জ কালারের সুন্দর করে এই পিছনে রং করা হয়েছে, কত অনেক সুন্দর।
এলইডি হেডলাইট। আচ্ছা, double disc C B S brake, back panel.
আর টোটাল বাইকটি ফ্রেশ আছে, engine untouch, digital plate লাগানো হয় নাই, মালিকানা চেঞ্জের সময় আমরা লাগাই দিব, কোনো প্যারা নাই।
Okay, কত এটা?
মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা না আরো আরো দুই হাজার কম, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা সালাউদ্দিন ভাই।
এক লাখ পঞ্চাশ, পঁয়তাল্লিশ করে দেন।
পঁয়তাল্লিশ করলে আমার একটু কষ্ট হয়। তো ভিউয়ার্স আপনাদের জন্য এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় পাচ্ছেন আপডেট মডেলের হর্নেট,
আপডেট মডেল হর্নেট, নাম্বার করা।
নাম্বার করা।
আচ্ছা, ওকে।
নেক্সট যেখানে একটা জিক্সার মনোটন, এটা হচ্ছে দুই হাজার বাইশ মডেল, হ্যাঁ on test showroom papers, বাংলাদেশের যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবে, চাবি আছে দুইটা, অন টেস্টে শোরুম ফাইল আছে, টোটাল বাইকই ফ্রেশ, পিছনে টায়ার, এই সামনে টায়ার দেখেন একদম কত ফ্রেশ, ডিস্ক দেখেন, মাথা মোটামুটি আলহামদুলিল্লাহ বাইকের কন্ডিশন অনেক ভালো, ইঞ্জিন আনটাচ।
জিক্সার মনোটন, বাইশের মডেল। ওকে, আচ্ছা আচ্ছা,
একটা মনোটন মোটামুটি সত্তর পঁচাত্তর আশি হাজার টাকায় সেল হয়।
রাইট
বাইশের মডেল bike আমি একদম চিপ রেটে দিব। আপনারা কিন্তু জানেন এস এস মোটরসে সালাউদ্দিন ভাই আমি কিন্তু বাইকের দামগুলো ফিক্সড বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা আসবেন আমার কথায় এবং কাজে bike মিলাবেন, দাম ইনশাল্লাহ ফিক্স থাকবে।
ভাই। আচ্ছা,
তবে একটা কথা মাথায় রাখবেন, দামের চাইতে মান ভালো পাবেন ইনশাল্লাহ।
ভালো থাকবে।
সালাউদ্দিন ভাই জিক্সার মনোটনটা দাম রাখছি মাত্র এক লক্ষ সাতষট্টি হাজার টাকা, সাতষট্টি হাজার টাকায় জিক্সার মনোটন বাইশের মডেল, যান পঁয়ষট্টি হাজার টাকা একদম ফিক্সড প্রাইস, কেউ দাম দর করবেন না।
এক লক্ষ সাতষট্টি, বাইশের মডেল। আর একটু কমাই দেন
সালাউদ্দিন ভাই বাইশ মডেলের জিক্সার মনোটন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, হ্যাঁ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় জিক্সার মনোটন বাইশের মডেল, Black colour.
ভাই। এক লক্ষ পঁয়ষট্টি, বাইশের মডেল, তাও ব্ল্যাক কালার। আচ্ছা, ওকে,
নেক্সট হচ্ছে দেখেন আমাদের আরটিআর আছে পরপর তিনটা, এই দেখেন Blue colour, black colour, red colour, মানে কার কোন কালারটা লাগবে।
Red colour.
আপনার ব্লু দরকার এইটা নিতে পারেন, ব্ল্যাক দরকার এইটা এইটা নিতে পারেন, রেড দরকার সাথে এই যে দেখেন টু বি আছে, মানে আপনার আরটিআর কালেকশন আছে তিনটা।
আচ্ছা, এটা নিতে পারেন। তিনটা
এখন আমি প্রথম যে বাইকটা দেখাবো এটা হচ্ছে R T R two B racing mode, racing এডিশনের two B, Dhaka metro number করা, দুই হাজার বিশ মডেল।
two V, Okay, আচ্ছা, বিশের মডেল।
হ্যাঁ, দুই হাজার বিশ মডেল, পুরো বাইকটি ফ্রেশ আছে, ইঞ্জিন আনটাচ আছে, টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা,
সালাউদ্দিন ভাই, এটার মাইলেজ হচ্ছে প্রায় পনেরো হাজার কিলোমিটার।
পনেরো হাজার।
হ্যাঁ, পনেরো হাজার কিলোমিটার মাইলেজ, ফ্রেশ আছে। মানে আছে না যে একটা বাইকের ইউজের উপর ডিপেন্ড করে বোঝা যায় ফ্রেশ আছে।
হুম, ওকে,
সালাউদ্দিন ভাই, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ, ট্যাক্স টোকেন ফেল আছে একটাই, দুই হাজার বিশ।
না, মডেল কত বললেন? বিশের মডেল, এক লাখ দশ।
হ্যাঁ, এক লাখ দশ করা যাবে না, ট্যাক্স টোকেনটা রেনু করতে হবে। আচ্ছা, এক লক্ষ বারো হাজার টাকা ট্যাক্স টোকেন রেনু করে নিতে হবে।
না,
ভাই, এক লক্ষ পনেরো হাজার টাকা দিলে ট্যাক্স টোকেন আমি রেনু করে দিব ভাই।
এক লাখ বারো হাজার টাকা দিবে, আপনি করে দেবেন।
না, হবে না ভাই।
হ্যাঁ, তাহলে বাদ দেন, আপনার এক লাখ দশ হাজার করে দেন, সে করে নেবে, সমস্যা নেই।
আচ্ছা যান, এক লক্ষ দশ হাজার টাকায় আরটিআর ট্যাক্স টোকেন রেনু করে নেবেন, ফিক্সড প্রাইস।
আচ্ছা, এক লক্ষ দশ ভাই,
সালাউদ্দিন ভাই, এক লক্ষ দশ হাজার টাকায় নাম্বার করা আরটিআর, তাও বিশের মডেল।
তাও বিশের মডেল। আচ্ছা, নেক্সট।
নেক্সট হচ্ছে দেখেন একটা অ্যাপাচি আরটিআর ব্ল্যাক কালার, এটা দশ হাজার সামথিং কিলো রান করা, টোটাল বাইকটাই ফ্রেশ।
ওকে, দশ হাজার সামথিং।
আপনি দেখেন ব্ল্যাক কালারের বাইকটাই হয়তো পলিশ করা হয় নাই, কিন্তু বাইকটা দেখতে অনেক সুন্দর, অনেক নতুনের মতো।
আচ্ছা
ব্ল্যাক কালার তো এই বাইকটা খুবই মানে ফ্রেশ পাওয়াটা খুব ক্রিটিক্যাল, বাট আমি পাইছি ফ্রেশ। আচ্ছা, তো এই বাইকটা অন টেস্ট অবস্থায় আছে। আপনি যদি বাংলাদেশের যে কোনো জেলাতেই থাকেন না কেন, আপনি চাইলে নাম্বার করে নিতে পারবেন, অথবা আপনার নিজ জেলার নাম্বার করতে পারবেন। আমি শোরুম পেপার দিয়ে দিব, লিগ্যাল ডকুমেন্ট সব দিয়ে দিব, ইনশাল্লাহ নাম্বার করে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
ইঞ্জিন আনটাচ, আর ওইরকম কোনো মেজর কোনো স্ক্র্যাচ নাই, ছোটোখাটো স্পট থাকতে পারে। এই যে এই পাশে যেমন দেখান, এই যে একটা ছোটো একটা স্পট, এরকম আর কোনো স্পট নাই, ফ্রেশ আছে।
হালকা দাগ আর কি। আচ্ছা,
সালাউদ্দিন ভাই, এটা এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা।
এটা এক লাখ পনেরো,
বাইকটা অনেক সুন্দর, ফ্রেশ।
দশ দশ করে দেন।
না, দশ করা যাবে না, দুই হাজার কম, এক লাখ তেরো হাজার ফিক্সড প্রাইস।
হ্যাঁ, আচ্ছা, এক লাখ বারো, এক লাখ দশ।
এক লাখ বারো, এক লাখ দশ, আচ্ছা যান দিয়ে দিলাম এক লক্ষ বারো হাজার টাকায় ব্ল্যাক কালার আরটিআর, এক লক্ষ দশ হাজার টাকায় নাম্বার করা আরটিআর।
হুম, ও মাই গড। আর এটা?
এটা হচ্ছে টু বি লেটেস্ট মডেল। এটার হচ্ছে আপনার এই টায়ারটা কিন্তু একশো একশো তিরিশের যেটা, যে টায়ারটা একদম ব্ল্যাক কালার, এইটা মোটা টায়ার যেটা বলি আমরা টু বি।
আচ্ছা,
এই বাইকগুলোই কিন্তু বর্তমান সেল হচ্ছে, লেটেস্ট ভার্সন, মডেল একুশ, দুইটা চাবি আছে, এগারো সাড়ে দশ হাজার কিলোমিটার রান করা, টোটাল বাইকটি ফ্রেশ আছে।
ওকে,
সামনে একটু স্পট থাকতে পারে, আমি দেখাই দিই, কারণ আমি ছোটোখাটো বিষয়গুলো দেখাই দিই। স্টিকার যেহেতু আছে, স্টিকারের নিচে ছোটো স্পট থাকতে পারে, আর বাকি সবই ফ্রেশ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সবই ফ্রেশ।
হ্যাঁ সালাউদ্দিন ভাই, এটার দাম হচ্ছে এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ টু বি কিন্তু এটা।
আচ্ছা, এক লক্ষ বিশ। না, এটা বেশি হয়ে গেছে,
আর যান দুই হাজার তিন হাজার না, ডাইরেক্ট পাঁচ হাজারই কম, এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ বারো করে দেন।
ভাই বারো কেমনে দিব? বারো তো দিলাম ভাই, বিশের মডেলটা দিলাম, এটা একুশের মডেল।
না,
হ্যাঁ, এটার দাম হচ্ছে এক লক্ষ পনেরো পনেরো হাজার টাকা।
তেরো হাজার। এটা
না না তেরো হাজার টাকা না, এক লাখ পনেরো হাজার টাকা।
এত কিপটামি করেন কে জান?
ভাই এটা হয় না ভাই, প্রফিট এটা হয় না না।
দেন, এই শোরুম উদ্বোধন করছেন না, খুশিতে দিয়ে দেন।
আচ্ছা খুশিতে দিলাম এক হাজার কম, এক লক্ষ চোদ্দো হাজার টাকা ফিক্সড প্রাইস, চোদ্দো ফিক্সড প্রাইস।
এক লাখ চোদ্দ।
আচ্ছা নেক্সট হচ্ছে দেখেন একটা F Z S version two, এটা হচ্ছে তেইশ মডেল, তেইশের কেনা তেইশ মডেল।
নেক্সট F Z S version two, তেইশের মডেল।
আর বাইকের রান হচ্ছে আট হাজার সামথিং কিলো রান, টোটাল বাইকে ফ্রেশ।
আচ্ছা, আট হাজার সামথিং। ওকে,
আমার মনে হয় নতুনের সাথে কম্পেয়ার করা আমার কাছে মনে হয় যে একদম ইজি, কারণ একদম মানে নতুন কন্ডিশনের bike.
তাই
এই যে সামনের টায়ারের দাগগুলো কিন্তু দেখা যায়, দেখেন, হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার ক্লিয়ার দেখা যায়।
আর দেখতে একদম নতুনের মতো আছে। এই যে দেখেন বাবলগুলো কিন্তু একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, ঠিক আছে।
আর টোটাল বাইকে কোথাও স্পট ঘষা মাজা কিছুই নাই, একদম শোরুম কন্ডিশনের।
আচ্ছা,
সালাউদ্দিন ভাই দুই লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস।
দুই লক্ষ পাঁচ,
হ্যাঁ, যারা নতুন bike চান, যারা এফজেডএস ভার্সন টু নতুন bike চান, নতুন কিনবেন না, রিকন্ডিশন সেকেন্ড হ্যান্ড কিনবেন, তাদের জন্য বলবো এই বাইকটা একশোতে একশো হবে। তেইশের মডেল, একদম আপডেট মডেলের bike.
দুই করে জানা দেখেন পারবেন।
না দুই করা যাবে। আচ্ছা যান তিন দিয়ে দিলাম যান। সালাউদ্দিন ভাই দুই হাজার কম, দুই লক্ষ তিন হাজার টাকা
আচ্ছা, দুই লক্ষ দুই হাজার টাকা এফজেড ভার্সন টু তেইশের মডেল দিয়ে দেন।
ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা কম দিলে আমি দিব না এটা।
পঞ্চাশ টাকা কমাইলে কিন্তু আমি পারবো না ভাই। আচ্ছা যান সালাউদ্দিন ভাই দিবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা এটা কথার কথা বললাম আর কি। তো ভিউয়ার্স আপনারা পঞ্চাশ টাকা না একশো টাকা কম দিলেও নিব ইনশাল্লাহ।
ওকে নেক্সট।
নেক্সট আমাদের দেখেন এই পাশ থেকে দেখেন, এই যে দেখেন সেগমেন্ট, এগুলো একশো পঁচিশ সিসি সেগমেন্ট ভাই। স্ট্রাইকার আছে বাইশ মডেল, তারপরে তেইশ তেইশ বাইশ বাইশ, মোটামুটি কিন্তু খুব সুন্দর একদম প্যাকেট কন্ডিশনের bike.
আচ্ছা, হুম,
যারা কম মানে তেলের বেশি মাইলেজ চাচ্ছেন তাদের জন্য আমাদের এই সেগমেন্টটা ভাই সবচেয়ে বেশি।
ওকে, স্ট্রাইকার
আচ্ছা এটা হচ্ছে দুই হাজার বাইশের শেষ দিকে কেনা, বাইশ মডেল, হ্যাঁ আট হাজার দশ হাজার কিলোর মতো রান করা।
বাইশ মডেল।
টায়ারগুলো দেখেন তো ভাই, মনে হয়েছে মনে হইব যে টায়ারগুলো নতুন লাগাইবেন, মানে একদম নতুন লাগানো।
এই যে দেখেন টায়ার বাবেলগুলো একদম ক্লিয়ার
দেখছেন অবস্থা, দেখা যাচ্ছে কিনা আমি জানি না। সালাউদ্দিন ভাই দশ হাজার সামথিং কিলো রান, টিভিএস এর টিভিএস এর স্ট্রাইকার, অন টেস্ট অবস্থায় দুই হাজার বাইশের একদম শেষ দিকে কেনা।
ভাই। ওকে, আচ্ছা,
হ্যাঁ টোটাল বাইকই ফ্রেশ, শুধু এক জায়গায় স্পট আছে, এই যে এই যে একটু দেখাই দিই, ছোট স্পট আমি দেখাই দিই।
এই যে ঘষা আছে আর কি,
কেন দেখাই দিই? আপনি ঘরে বসে bike কিনতে আসছেন, অতএব bike খুঁটিনাটি সব আপনার ঘরে বসেই দেখতে হবে। যারা হ্যাঁ আপনি কুরিয়ারের মাধ্যমে নেবেন কোনো সমস্যা নাই, সারা বাংলাদেশে আমি কুরিয়ার করে থাকি।
জানি না ভালো। আচ্ছা
দশ হাজার টাকা অ্যাডভান্স দিবেন, bike চলে যাবে আপনার নিকটবর্তী যে কোনো একটা কুরিয়ারে।
আচ্ছা,
আচ্ছা সালাউদ্দিন ভাই এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁচানব্বই হাজার টাকা।
অনলি পঁচানব্বই।
এটা কিন্তু অল্প কয়েকদিনের জন্য তেইশের মডেল পাইনি, বাইশের মডেল পঁচানব্বই, পঁচানব্বই নব্বই সম্ভব না, বিরানব্বইও না ভাই, তিরানব্বই হাজার টাকা করে দিলাম জান, তিরানব্বই হাজার টাকায় স্ট্রাইকার পাচ্ছেন, Striker update model striker.
এটা পঁচানব্বই দিবেন না নব্বই দিবেন? আচ্ছা বিরানব্বই থাকে, এটা বিরানব্বই, তিরানব্বই, তিরানব্বই হাজারে। আচ্ছা নেক্সট
তারপর দেখেন পরপর তিনটা ইগনিটর আছে, ইগনিটর এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল।
তেইশের মডেল।
এটা হচ্ছে এটা কিন্তু একুশের মডেল হলেও bike দীর্ঘদিন বাসায় ফালানো ছিল, সবচাইতে ফ্রেশ কন্ডিশনের bike.
আচ্ছা
এটাকে যদি আমরা এক বলি, এটার দুই বলবো, এটা তিন বলবো, দামটা ওইভাবেই থাকবে।
আচ্ছা, মানে তাই।
হ্যাঁ, দামটা ওইভাবেই থাকবে।
আচ্ছা শুনি তাহলে কেমন।
তো তারপরও যেহেতু মডেল দিয়ে এটা আগায়, এটা একটু দাম বেশি থাকবে।
আচ্ছা তাহলে এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, দুই হাজার তেইশের মডেলের ইগনিটর, হ্যাঁ অন টেস্ট, পিছনের টায়ারটা দেখাই দেন।
তেইশের মডেলের ইগনিটর,
মানে একটা bike কি কি জিনিস দেখলে আপনি বুঝতে পারবেন, ইউজটা দেখেন, এই দেখেন এখনো চাকার এইগুলা এইগুলা আপনার কি বলে মানে পাদানিগুলো কত নতুন, টাঙ্কি, টোটাল বাইকটি ফ্রেশ আছে।
পা এরিয়া এগুলা। আচ্ছা,
আচ্ছা, এইগুলার যদি স্পট ধরেন তাহলে দেখাই দেন, কোনো স্পট ওইরকম নাই।
ওটা স্টিকারের মধ্যে একটু হালকা ইয়ে লাগছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এক লক্ষ টাকা ভাই, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা,
জান আমি দুই হাজার কমে আটানব্বই হাজার, আটানব্বই হাজার, পঁচানব্বই হাজার, বিরানব্বই হাজার
আটানব্বই হইল না।
হইল ভাই।
হুম হুম,
এটাই ভাই, এইটাই ভাই, এটা ছাড়া তো হইব না।
একটু আজকে ছেড়ে দেন।
আচ্ছা যান, আজকে ছেড়ে দিলাম তাহলে। আচ্ছা পঁচানব্বই, পঁচানব্বই, এটাও পঁচানব্বই, এটাও পঁচানব্বই, এটা হচ্ছে নব্বই।
এটাও পঁচানব্বই। আর এটা, আচ্ছা এটা একটু দেখাই দিই ভালো করে।
হ্যাঁ ভালো করে দেখা দেন, বাইকগুলো খুবই নতুন।
আচ্ছা এটা চলছে কত?
এটা চলছে আপনার আট হাজার সামথিং কিলো রান।
আট হাজার সামথিং।
হুম হুম টায়ার একদম নতুন, মানে নতুনের সাথে কম্পেয়ার করলে কোনো অংশ কম থাকবে না ভাই ইনশাল্লাহ।
আচ্ছা গাড়ি, আচ্ছা এটা মডেল কত পাইছে?
এটা মডেল একুশ, হুম মানে ইউজ ইউজ করা হয়নি, খুব কম, খুব কম।
একুশ পাইছে, কিন্তু এটা ইউজ করা হয় নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি বলবেন যে হ্যাঁ ভাই, আপনি তো বলবেন আইসা যে ভাই এটা তো রং করা, এটা তো চকচকা, এটা কি হয়েছে, কি সমস্যা, আপনি একটা কমপ্লেন বের করবেন ইনশাল্লাহ, আমি দেখব।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা, এটার কন্ডিশন কেমন?
মানে এত এতটুকু ফ্রেশ ফ্রেশ আছে।
এটা মডেল কত?
এটার মডেল বাইশ মডেল, হুম হুম ফ্রেশ আছে, ফ্রেশ,
বাইশ মডেল। আচ্ছা, অথচ বাইশ মডেল দাম একুশের থেকে কম।
একুশের চেয়ে কম।
আচ্ছা,
এটা হচ্ছে বিশ মডেল, হ্যাঁ এটা পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস।
বিশের মডেল মেট্রো
আমরা ডিটেলস, হ্যাঁ এটা চলছে আপনার নয় হাজার কিলোমিটার।
চলছে কত? নয় হাজার কিলোমিটার।
হ্যাঁ, আর তার পাশে যে মেট্রোটা সেটা আমরা দেখাবো, এটা হচ্ছে দুই হাজার তেইশের ডিসেম্বরে কেনা,
আচ্ছা, তেইশে ডিসেম্বর কিনা।
নভেম্বরে কিনা, নভেম্বরে, মানে অল্প এক মাসের জন্য এটা চব্বিশ সাল পাওয়া পায় না আর কি।
আচ্ছা ওকে,
তো এই বাইকটা মাত্র ছাব্বিশশো কিলোমিটার রানিং। এই যে মিটারটা দেখাই দেন ভাই, এইটা নতুনের সাথে কম্পেয়ার করবো, এত নতুন, সবচেয়ে নতুন bike.
ছাব্বিশশো কিলোমিটার,
এই দেখেন সামনে টায়ার দেখেন, টায়ার এটা কিন্তু কোনো ময়লা ময়লাগুলো দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন অবস্থা, মানে টোটাল ফ্রেশ।
একদম মানে নতুনের মতো আছে।
পিছনে চাকাতে মনে হয় দাগও আছে এখনো, এতটুকু নতুন।
এটা কত? এটা কত?
এটা হচ্ছে ভাই পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
আচ্ছা দুই হাজার কম ভাই, তিরাশি হাজার টাকা, আশি করা যাবে?
আশি করে দেন,
আচ্ছা যান আশি হাজার টাকায় দিয়ে দিলাম।
আশি হাজার টাকা।
আশি হাজার টাকায় পাচ্ছেন এক মাস কম চব্বিশ সালের bike.
আচ্ছা এটা কত দিলেন?
এটা পঁয়ষট্টি হাজার।
এটা ষাট করে দেন।
না ষাট করে
আচ্ছা বাষট্টি থাক, বাষট্টি
আচ্ছা দেন বাষট্টি। সালাউদ্দিন ভাই বাষট্টি হাজার টাকায় পাচ্ছে টিভিএস এর মেট্রো বিশের মডেল, আর এক মাস কম চব্বিশ সালের bike পাচ্ছে ছাব্বিশশো কিলো চলা মাত্র তিরাশি হাজার টাকা, না আশি আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
মেট্রো। আর হচ্ছে আশি তিরাশি হাজার টাকা, আশি হাজার টাকা,
যারা রাইড শেয়ার করতে চায় তাদের জন্য কিন্তু এই বাইকগুলো কিন্তু সবচেয়ে বেস্ট হবে। ওনারা কিন্তু চাইলে কিন্তু মানে এক দুই মাসের ভিতরে কিন্তু বাইকের টাকা ইনকাম করে নিতে পারবে।
মাইলেজ ভালো পাওয়া যায় তাই?
হ্যাঁ, কারণ বাইকের দাম যেমন কম, কোয়ালিটি ভালো, bike নিয়ে ভোগান্তিতে পড়তে হবে না, মাইলেজও খুব ভালো এই এই বাইকগুলো।
আচ্ছা আচ্ছা,
তাহলে দেখেন মাত্র বাষট্টি হাজার টাকায় পাচ্ছে টিভিএস মেট্রো বিশ মডেল, আর আশি হাজার টাকায় পাচ্ছে চব্বিশের গাড়ি, এক মাস কম চব্বিশ।
ও চব্বিশের গাড়ি ভাই।
হ্যাঁ সালাউদ্দিন ভাই, আমার এস এস মোটরসে আমরা চেষ্টা করি যে প্রত্যেকটা বাইকের মানগুলো ঠিক রাখার জন্য। দাম আপনার হাতের নাগালে থাকবে, রিজনেবল। আপনি দুই একটা শোরুম কম্পেয়ার করলেই বুঝতে পারবেন যে দামটুকু কতটুকু আপনি রিজনেবল পাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনাদের বাইকগুলো যদি ভালো থাকে, ভালো লাগে, অবশ্যই আমাদের এস এস মোটরসে যে অফিসিয়াল নাম্বারগুলো আছে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, এস এস মোটরসে আসবেন, আমরা চেষ্টা করবো বাইকগুলো আপনাদেরকে দেওয়ার জন্য।
আচ্ছা
আর কোনো প্রকার ইনফরমেশন জানার থাকলে আমাদেরকে কল করবেন।
আচ্ছা
শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গাজীপুর সদর, ধীরাশ্রম, মাই ওয়ান বিশ্ব রোড, যে রেলগেটটা আছে এইখানে আমাদের শোরুম, ধীরাশ্রম বিশ্ব রোড, মাই, হ্যাঁ রেলগেট।
আচ্ছা, ধীরাশ্রম বিশ্ব রোড। আচ্ছা, ধীরাশ্রম রেলগেট। আচ্ছা।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।